Practice Comilla Bangladesh. কি নাম?
পুতুল রানী বড়ুয়া।
পুতুল রানী। তো পুতুল রানী দেখান, এখানে এক্স রে করেন এখানে, তারপরে যান এই হাসপাতালে। এখন না দেখাইলে আপনারা অনেক দূর থেকে মন্তব্য করেন যে আমরা কেমনে বুঝলাম। ওনার হাঁটুতে হাড় ক্ষয় আছে, ওনার হিপ জয়েন্ট খারাপ। তাই ডাক্তার সাহেব বলছে ওনার হাঁটু নাকি 3 ইঞ্চি ফাঁক হয়ে গেছে। কয় ইঞ্চি?
3 ইঞ্চি।
3 ইঞ্চি ফাঁক হয়ে গেছে। 3 ইঞ্চি ফাঁক হয়ে গেলে এ রুগীটা এইভাবে দাঁড়াইতে পারে? সম্ভব না, কখনো হয় না। আচ্ছা, তারপরে উনি যান আমার এখানে, এখানেও সেম কাহিনী। তাই আমার প্রশ্নটা একটু ভিন্ন ধরনের, আমি এটা করে থাকি সব সময়, যে এর যে কোনো একটা কাগজ থাকলে আবার এটার দরকার হয় কেন? এগুলা এতগুলো দরকার হয় কেন? যেখানেই যাবেন সেখানেই একটা কাগজ নিয়ে গেলে বলবেন যে এটা ভাই পুরানো কাগজ, এটা দিয়ে আর হবে না, তবে নতুন করে আরেকটা করো, এটা দেরি হয়ে গেছে। বুঝি না, এটা বোঝা যায় না, এটাও যখন বোঝা যায় না, এটাও বোঝা যায় না, এখন এটা দিয়ে বুঝলেন, সব বোঝা হয়ে গেল। আচ্ছা, বোঝা হইলে রুগী সুস্থ হইল না কেন? রুগীটা আমার কাছে পর্যন্ত আইসা পৌঁছাইতে হইল কেন? উনি দেখান এখানে। আপনারা দয়া করে স্ক্রিনশট দিয়ে নিয়েন, আমাদের অনেক বেশি সময় নেই, আমরা অনেক বেশি সময় ধরে ভিডিও করি না। উনি ওষুধ খাইতেছেন কতদিন?
আজকে 2 4-5 বছর হলো।
আজ 5 থেকে 6 বছর যাবত উনি ওষুধ খাইতেছেন। ওষুধে খাইলেও যা, না খাইলেও তা, ওষুধ খাইতে খাইতে ওষুধ খাইতে খাইতে আরো বেশি বাইরে দিতেছে।
শীতে আরো বাড়ে।
কেন বাড়ে?
শীতকাল আরো বাড়ে যায়।
আচ্ছা, বাড়ার পরে আমাদের কাছে আসেন উনি, আমরা এখনো চিকিৎসা শুরু করি নাই। যে একটু আসেন তো, এখানে আসেন। ওনার প্রথমত হাঁটু না, ওনার খারাপ হলো হাঁটু, হাঁটু এটা আর বাস করলে এদিকে আর বাস করা যায় না, এ পর্যন্ত শেষ, এখানে আর বাস হয় না।
প্রথমে এটা।
এটা আরো বেশি খারাপ, এটা এখান পর্যন্ত শেষ। আবার এখানে হিপ জয়েন্ট খারাপ। এই সমস্যাগুলো নিয়ে উনি আমার কাছে আসেন। আমরা ওনার চিকিৎসা এখনো শুরু করিনি, একটু পরে ওনার চিকিৎসা শুরু করব। কাছে যাই আপনি কাটিয়ে গেলাম।
ওর ভালো হয়ে যায় হাতের দিকে যেতে পারবেন নি?
গেলে অসুবিধা নেই।
না, ভালো হয়ে যাওয়ার পরে আটটা দিয়া এবারে দিকে যেতে পারবেন নি? বলে আমি তোমার আটটা আইছি।
হ্যাঁ।
আচ্ছা, জিজ্ঞাসা করবেন, একটা সোজা জিজ্ঞাসা করবেন, কোনো কথা নেই।
তো ওদের যে পাটার তলাটা মানে কেন এটা লুজ হয়ে গেল?
এটা আশ্রম, ওই যে এখানে একটা রোগ আছে দেখেন,
আচ্ছা,
এটা তো ফলো করে না ডাক্তার সাহেবরা, সমস্যা তো এটা।
উঠে দিল।
ডাক্তার সাহেবরা খালি ওই যে ল্যাবে পাঠাই দিয়ে রিপোর্ট করেন,
হুম, খালি টেস্ট করান, এই করান, এই করান, আর সাহেবের টেস্ট জায়গা মতো ওই জিয়ান নিয়ে দেয়া দিছে, ইয়ানের রিপোর্ট নদী আমারই হালাইতে
খালি হ্যাঁ ফালাই দিব, এই ওটা ফালাই দিব।
শতকরা 8% বলে এগুলো টাকা কমিশন।
দাঁড়ান, এদিকে ঘুরে দাঁড়ান। এখন আপনাদের আজকে আমরা প্রথম সেশন চিকিৎসা দিলাম একদিন, এই একদিনে আপনার কাছে উন্নতি কতদূর লাগে?
তো তিন ভাগের এক ভাগের মতন কমছে লাগছে মতন।
3 ভাগের 1 ভাগ কমে গেছে। আচ্ছা, অনেক কমে গেছে, কারণ ওনার যেখানে বলা হয়েছে ওনার হাঁটুটা 3 ইঞ্চি ফাঁক হয়ে গেছে। আসলে হাঁটু 3 ইঞ্চি ফাঁক হইলে একটা লোক দাঁড়াইতে পারে না, হাঁটু লক হওয়ার সুবিধা নাই।
বলছে মালিশ করবেন না, ডাক্তার বলছে কোনো মালিশ করবেন না।
হ্যাঁ, আর না না, এখন হাঁটছেন কতটুকু?
হাঁটছি।
যেটুকু হাঁটছেন এইটুকু হাঁটলে তো আগে ব্যথায় সব বন্ধ হয়ে যেত, এখন তো বন্ধ হয় নাই নাকি?
হুম।
আচ্ছা, খুশি তো?
হ্যাঁ।